নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ একটি স্ন্যাক্সের রেসিপি। চাইলে আপনারা পেঁয়াজ রসুন দিয়েও আমিষভাবেও বানাতে পারেন, দারুণ টেস্টি হয় খেতে। অনুরোধ রইল রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। প্রথমে এখানে দুটো সিদ্ধ আলু নিয়ে আলুটাকে আমি একটা ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আলুটাকে গ্রেট করে নিলে ভালো হয়। এছাড়াও চাইলে আপনারা ম্যাশ করে ব্যবহার করতে পারেন, তবে দেখবেন যেন বড় কোনো দানা না থেকে যায়। বন্ধুরা, আগের পর্বে বলেছিলাম যারা যারা কমেন্ট করবেন তাদের নামগুলো আমি বলবো, তো এক এক করে নামগুলো বলে দিই। প্রথমেই করেছেন জারিন মুনতাহা, জয়িতা ভৌমিক, পাপিয়া সর্দার, রিনা দত্ত। আজকের ভিডিও নিচেও আপনারা কমেন্ট করুন, আমি পরের ভিডিওতে আবার নামগুলি বলবো। তো দেখুন, এখানে আলুটাকে ভালো করে গ্রেট করে নেওয়ার পর এক এক করে দিয়ে দিয়েছি আমি স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, এক স্পুন চাট মশলা। যদি চাট মশলা না থাকে তাহলে আমচুর পাউডার দিতে পারেন, আর সেটাও যদি না থাকে তাহলে লেবুর রস ব্যবহার করবেন, আর সাথে একটু গরম মশলা গুঁড়ো। এর সাথে এক স্পুন আদা কাঁচা লঙ্কা গ্রেট করা দিয়েছি, আর সাথে দিলাম হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো, দুই টেবিল স্পুন বেসন আর দুই টেবিল স্পুন এখানে দিলাম আমি ব্রেড ক্রাম্বস। যদি ব্রেড ক্রাম্বস না থাকে তাহলে ঘরে যদি টোস্ট বিস্কুট থাকে সেটাকে গুঁড়ো করে নিয়ে দিতে পারেন, আর যদি চালের গুঁড়ো না থাকে তাহলে এখানে কর্নফ্লাওয়ার অথবা ময়দা ব্যবহার করতে পারেন। তবে চালের গুঁড়ো দিলে এটা কিন্তু খুব ভালো মুচমুচে হয়। সাথে অল্প একটু ধনেপাতা কুচি দিয়েছি। এরপর সমস্ত কিছুকে ভালো করে হাত দিয়ে একবার মেখে নিচ্ছি। হাত দিয়ে মাখলে মিশ্রণটা বেশি ভালো মাখা হয়। মাখতে মাখতে যদি আপনাদের মনে হয় যে চালের গুঁড়ো অথবা বেসন একটু প্রয়োজন হবে তাহলে এক দু চামচ মতো বাড়িয়ে নিতে পারেন। এটাকে মাখতে মাখতে দেখবেন হাতে কিন্তু এরকম আঠালো হয়ে লেগে যায়। তো এটার জন্য আপনারা হাতটাকে প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। ভালো করে ধুয়ে নেওয়ার পর হাতে সামান্য একটু সাদা তেল মাখিয়ে নিয়ে তারপর মিশ্রণটাকে এবার একটু মশকে মশকে মেখে নিন, তাহলে দেখবেন হাতে কিন্তু আর লেগে যাবে না। আমাদের এই ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর ডোটাকে আপনাদের এইভাবেই করতে হবে। ডোটা রেডি হয়ে যাওয়ার পর এবার একটা বেলুন চাকির মধ্যে আমি সামান্য একটু সাদা তেল মাখিয়ে নিলাম, যাতে মিশ্রণটা এতে স্টিক না করে। হাত দিয়ে ভালো করে চারপাশে একটু ছড়িয়ে দিলাম। তারপর এই ডোটাকে নিয়ে হাত দিয়ে প্রথমে একটু এভাবে চেপে চেপে ফ্ল্যাট করে দেব। তারপর একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে চেপে চেপে পাতলা করে একটা চার চৌকো শেপ দিচ্ছি। এই শেপটা কিন্তু আপনারা নিজেদের মতো করে দিতে পারেন, যে যেরকম পছন্দ। তো এরকম চার চৌকো শেপ দিয়ে নেওয়ার পর এবার একটা ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। আমি এখানে চৌকো চৌকো করে স্ন্যাক্সটা বানাচ্ছি, আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো বা ইচ্ছা মতো শেপটা দিতে পারেন।
এরপর এই স্ন্যাক্সগুলোকে একটা একটা করে তুলে নেওয়ার পর হাত দিয়ে শেপটা একটু ঠিক করে নিতে পারেন। তো এইভাবে করে নিলে দেখতে ভালো লাগবে। আর কীরকম এটা মোটা রেখেছি একটু দেখিয়ে দিচ্ছি। এরকম করে মোটা কিন্তু রেখেছি আমি, আপনারা চাইলে আর একটু পাতলাও করতে পারেন। একটা একটা করে স্ন্যাক্স এইভাবে শেপ দিয়ে দিয়ে আমি এটাকে তুলে নিচ্ছি। আর এইভাবে বানিয়ে আপনারা বন্ধুরা স্টোর করে রাখতে পারেন ফ্রিজে। এটা কিন্তু দু থেকে তিন দিন পর্যন্ত ভালো থাকবে। যখন আপনাদের ভেজে খাওয়ার ইচ্ছা হবে তখন আধ ঘন্টা আগে এটাকে বাইরে বার করে রাখবেন, তারপর এটাকে তেলে ভেজে খেতে পারেন। সবকটাকেই একরকমভাবে আমি প্লেটের ওপর তুলে নিয়েছি। এবার আমি এখনই এটাকে ভাজবো। তো তার জন্য বেশ খানিকটা সাদা তেল দেখুন হাই ফ্লেমে গরম করতে বসিয়েছিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা একটা করে স্ন্যাক্স দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, কারণ বেশি হাই ফ্লেমে দিলে ওপর থেকে পুড়ে যাবে, আর যদি লো ফ্লেমে দেন তাহলে এই স্ন্যাক্সগুলো কিন্তু বেশি পরিমাণে তেল অ্যাবজর্ব করবে। তো তার জন্য মিডিয়াম ফ্লেমে রেখে স্ন্যাক্সগুলোকে ভেজে নেব। তেলে ছাড়ার পর সাথে সাথে নাড়াচাড়া না করে যখন দেখবেন ফেনাটা একটু কমে গেছে আর হালকা হালকা স্ন্যাক্সের মধ্যে লালচে কালার এসেছে, তখন একটা একটা করে উল্টে পাল্টে এগুলোকে লালচে করে ভাজতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও নিচে একটা লাইক বাটন দেওয়া আছে, সেটা প্রেস করবেন। আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইকও করতে পারেন। তো দেখুন এখানে আস্তে আস্তে উল্টে পাল্টে ভাজতে ভাজতে খুব সুন্দর একটা সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এর থেকে বেশি আর ভাজবো না, এগুলোকে আমি ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। আর একটু কাছ থেকে দেখিয়ে দিই এটা কতটা সুন্দর কালার এসেছে। এটা যেমন সুন্দর দেখতে হয়, খেতেও কিন্তু তেমন সুস্বাদু হয়। তো বন্ধুরা, এক এক করে সবকটাকেই এইভাবে তেল ঝরিয়ে তুলে নেব। আর বাকি যে সমস্ত স্ন্যাক্সগুলো আমার রয়েছে সেটাকেও আর একটা ব্যাচে আমি ভেজে নেব। এক একটা ব্যাচ ভাজতে এখানে তিন থেকে চার মিনিট মতো সময় লাগে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আজকের রেসিপিটি খেয়ে বলবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।